নমস্কার, রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন। সকালবেলায় ঘুম থেকে উঠে ছেলেকে ফ্রেশ করিয়ে এখনও মনামার ঘরে শুয়ে রয়েছে, আর আমি এসছি এখানে ছেলের জন্য ব্রেকফাস্ট বানাবো বলে। ছেলে স্কুল যাবে, আর ও স্কুলে যাওয়ার সময় প্রত্যেক দিন এটাই খেয়ে স্কুলে যায়। এই একটু কলা, আপেল, একটু খেজুর আর একটু কাজু, আমন্ড, চিনে বাদাম এই সমস্ত সব দিয়ে একটু তুলসী পাতা, কেশর দিয়ে কর্নফ্লেক্সের সাথে একবারে পেস্ট করে দেব। ওই খুব একটা পাতলাও হয় না পেস্টটা, আবার একদম ঘনও হয় না, ঠিক এরকম টাইপসেরই হয় বা এর থেকে আরেকটু পাতলা রাখি। এইভাবেই স্পুনে করে খায়, এটাই খেয়ে স্কুলে যায়। আর যা হালকা ফুলকা টিফিন স্কুলে নিয়ে গেল তাই। স্কুলে কোনো দিন টিফিন কমপ্লিট করে, কোনো দিন না খেয়েই নিয়ে চলে আসে। তো সকালবেলায় এর জন্য একটু ভারী খাবার খাইয়ে দিই। আর এই দেখুন, মায়ের সাথে শুয়ে শুয়ে এখন দুজনে মিলে গল্প চলছে। দাঁড়ান, ছেলেকে আগে খাবারটা খাইয়ে নিই, না হলে ওর আবার স্কুলের লেট হয়ে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে উনি দু মিনিট রেস্টও নিয়ে নিয়েছেন। এখন মায়ের কাছে ড্রেস পরছে, ততক্ষণে আমিও রেডি হয়ে গেছি ওকে স্কুলে দিতে যাব বলে। আর মা ওখানে বানাচ্ছে ওর আজকের স্কুলের টিফিন। এই দেখুন, বাবু একদম রেডি। আজকে স্কুলে বিশেষ কিছু টিফিন দেয়নি, এই চারটে বিস্কুট আর একটু পপকর্ন। পপকর্ন খেতেও ভীষণ ভালোবাসে, তো শুধু পপকর্ন নিয়ে যাবে এর জন্য মা বলে আগে চারটে বিস্কুট খেয়ে জল খেয়ে নিস, তারপর পপকর্নটা খাস। এই পপকর্নটাকে ভেজে এই ফয়েল পেপারে মুড়িয়ে দেয়, ও সুন্দর করে বেশ খুলে খেয়ে নেয়। চলুন তাহলে আগে ওকে এখন স্কুলে দিয়ে আসি। ছেলেকে তো স্কুলে ড্রপ করে দিলাম, আর আমিও এখন ফিরছি বাড়িতে। বাড়ি ফিরে টুকটাক কিছু কাজও আছে, সব সেরে তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
বুক দিয়েছে,
কি হয়েছে?
বুক দিয়েছে,
বুক দিয়েছে? তুমি নিয়েছো?
দেখো, হ্যাঁ দেখো না, হ্যাঁ না এখনই দেখো,
হ্যাপি হয়েছো? বাড়িতে গিয়ে দেখি? এখনই দেখতে হবে? আচ্ছা তুমি দেখো। ওলে বাবালি, ট্যাঙ্গা ট্যাঙ্গা।
ট্যাঙ্গা ট্যাঙ্গা।
হ্যাঁ, ওয়াও হয়েছে, ঠিক আছে, চলো আমরা বাড়ি গিয়ে দেখি এটা।
এদিকে এর মধ্যে কোনো কালার পিকচারও আছে, কালার কালার পিকচার।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে,
এই যে এর মধ্যে ক্লাস করলে একটা মোটু পাতলু ইয়ে এগুলো উঠবে, তাহলে লেখা আছে দেখো, এরকম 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 উঠবে সব।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো বাড়িতে গিয়ে আমরা বাকিটা দেখব।
তারপরে এগুলো ক্লাস করলেই সব কিছু বেরিয়ে যাবে,
হুম হুম, ঠিক আছে, চলো।
স্পষ্ট দেখা যাবে। তারপরে
স্পষ্ট দেখা যাবে।
একটা স্যার ছিল, গোজো গোজো পেপার দিয়ে চিজ বানিয়েছে।
তাই নাকি?
অনেক অনেক বানিয়েছে,
তারপরে কি কি হলো বলো মনামাকে?
লাল মল বানিয়েছে, টয় বুকও আছে, পেপারও আছে কালারফুলে। ফর্টি রুপিস নেবে, ফর্টি রুপিস নেবে, ফর্টি রুপিস।
ছেলেকে স্কুল থেকে বাড়িতে এনে ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে এখন একটু বসিয়ে রেখেছি। আর এখানে আমার জন্য এখন একটু ভাজছি জিরে আলু ভাজা। আজকে মা টমেটোর ডাল রান্না করেছে, আর এই টমেটোর ডালের সাথে এই চৌকো চৌকো করে জিরে ফোড়ন দিয়ে আলু ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আজকের এমনি দুপুরের মেনু হয়েছে টমেটোর ডাল, ছেলের জন্য সয়াবিন আলুর তরকারি, পটল পোস্ত, আর এই যে এখানে বেগুন ভাজা হয়েছে সেটা নিম পাতা ভাজা দিয়ে খাওয়া হবে। আর আজকের স্পেশাল মেনু হচ্ছে এই উচ্ছে পাতার বড়া। এই উচ্ছে পাতার বড়া খেতে আমরা ভীষণ ভালোবাসি। আমরা বলতে আমি আর আমার মা। এটা খেতে যে আমরা কী পছন্দ করি, এরকম উচ্ছে পাতার বড়া আর নুন হলেই আমাদের এক ভাত খাওয়া হয়ে যায়। কত দিন পরে যে এই উচ্ছে পাতা আবার পেলাম চোখের সামনে, আর পেয়ে নিয়ে আর লোভ সামলাতে পারলাম না। নিচে মারই আগে চোখে পড়েছে। আমাদের অ্যাপার্টমেন্টের নিচেই একটা বিশাল বড় এই উচ্ছে গাছ হয়েছে। মা গিয়েছিল ছেলেকে ড্রয়িং ক্লাসে দিতে, গিয়ে নিয়ে মায়ের চোখে যেই পড়েছে যে এইরকম বড় বড় পাতা হয়েছে, সাথে সাথে মা তুলে নিয়ে এসছে। আর আমি আনার সাথে সাথে মাকে আগে বলছি, তুমি আগে এটার বড়া করো, এটা আর কোনো মতেই ছাড়া যাবে না।
হুম
আর এই দিকে আমার ছেলের কাণ্ড দেখুন, আজকে স্কুল থেকে এই বুকটা দিয়েছে ওদেরকে, এর মধ্যে ওই পেন্সিল দিয়ে স্ক্র্যাচ করলে পরে সব পিকচারগুলো ভিজিবল হয়।
হুম তিনটে পেজ আছে। আচ্ছা ঠিক আছে, রেখে দাও তাহলে ওটাকে। তুমি দাও, আমি স্টাডি টেবিলে রেখে দিই।
সেটা নিয়ে যে কি মজা পেয়েছে।
এই বুকটা আজকে স্কুল থেকে দিয়েছে, সেটা নিয়ে এই যে পেন্সিল দিয়ে এখানে স্ক্র্যাচ করলে পরে এই পিকচারগুলো ভিজিবল হচ্ছে। এই নিয়ে আজকে সকাল থেকে পড়েছে। আর কি আনন্দ এই পেয়ে, আনন্দ আর মনে ধরছে না।
পুষ্পা, পুষ্পা
কোনটা পুষ্পা? এটা পুষ্পা, এটা বাহুবলী।
এটা না, হ্যাঁ সরি, এটা না, ফাটি মুভি।
হুম আচ্ছা, Fighting movie. পাপাকে বলবে, পাপা আমাকে একটু কেজিএফ মুভিটা চালিয়ে দাও তো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন একটু রেস্ট নিয়ে নাও তাহলে তুমি।
ঠিক আছে, ঠিক আছে, একটু ঘুমাচ্ছি।
হুম ঠিক আছে। তাহলে এই তিনটে পেজে কে কালার করবে? এই যে তিনটে পেজ পড়ে আছে, সায়ান, তুমি সায়ানকে দেবে এই তিনটে পেজে কালার করতে?
সায়ান,
সায়ানের জন্য রেখে দেবে? আচ্ছা ঠিক আছে, ওকে।
আরে সায়নের জন্য আমি দুটো পেজ দেবো।
হুম সায়ানকে দুটো পেজও দেবে।
হ্যাঁ এটা আর বুকও দেবো।
আচ্ছা, বুকও দেবে সায়ানকে।
তারপরে ও বানিয়ে রেখে দেবে, তারপরে আমি এগুলো করে দিয়ে দেবো।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, তুমি কেন সায়ানকে দেবে?
কেন কি সাইন পাইনি, ঘরে গিয়ে কেঁদেই যাচ্ছে।
সায়ান পায়নি। কেঁদেই যাচ্ছে ও। আচ্ছা।
ওর স্কুলে একটা বন্ধু আজকে বুকগুলো পায়নি, তাই ওর খুব খারাপ লেগেছে ওর বন্ধুটা কাঁদছে দেখে। এর জন্য স্কুল থেকেই বন্ধুকে বলে এসছে যে তুই কাঁদিস না, আমি যখন তোদের বাড়িতে খেলতে যাব তখন আমি নিয়ে যাব, তুই এই বুকটার মধ্যে কালার করে নিস। তাই বন্ধুর জন্য আবার তিনটে পেজ খালিও রেখে দিয়েছে, যাতে ওদের বাড়িতে গেলে বুকটা নিয়ে যায় আর ও যাতে কালার করতে পারে। বাচ্চারা কত বুঝদার হয় তাই না? আমাদের থেকেও ওরা অনেক বেশি বোঝে। হতে পারে ছোট, আর কত ছোট ছোট জিনিসে ওরা খুশিও হয়ে যেতে পারে। যাই হোক, ছেলের অনেক গল্প শুনে ওকে ঘুম ঠুম পাড়িয়ে রেখে এলাম। সে আবার বিকেলে উঠে খেলতে যাবে বলেছে বন্ধুর বাড়িতে। এখন মা এই উচ্ছে পাতার বড়া করছে, এটা গরম গরম ভাত দিয়ে এখন খাওয়া হবে। দেখেই লোভ লাগছে, কি আশ্চর্য ব্যাপার তাই না? উচ্ছে পাতার বড়া দেখেও নাকি লোভ লাগে। হ্যাঁ সত্যিই তাই, আমি উচ্ছে পাতার বড়াটা সত্যিই এতটাই ভালোবাসি। আমাকে যদি মাছ মাংস আর এটা দিয়ে একসাথে দেওয়া হয় তাহলে আমি মাছ মাংস ছেড়ে এটা দিয়ে আর নুন দিয়েই ভাত খেয়ে নেব। কি দারুণ দেখতে লাগছে তাই না? পুরো পাতাটার শেপটা নিয়েই বড়াটা ভাজা হয়েছে। মা এইভাবেই ভাজে, এর জন্য এটা দেখতেও আমার যেরকম ভালো লাগে আর খেতে তো কোনো কথাই নেই। যেমন খাস্তা হয়েছে তেমন টেস্ট হয়েছে। আর এতদিন পরে পেয়ে আমি শুধু শুধুই আগে দুটো খেয়ে নিয়েছি, এত দারুণ খেতে হয়েছে, আপনারা না খেলে এটা বিশ্বাস করবেন না। আচ্ছা, যদি এটার রেসিপিটা চাই তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য আমি মাকে আর একদিন বলবো রেসিপিটা যেন বলে দেয়। যাই হোক, আজকে দুপুরের মেনু রেডি। নিম বেগুন ভাজা, পটল পোস্ত, উচ্ছে পাতার বড়া, জিরে আলু ভাজা আর টমেটোর ডাল। অনেক কিছু হয়েছে, নিরামিষ পদ বটে, তবে অনেকগুলো খাবার হয়ে গেছে। তাহলে চলুন আজকে দুপুরের খাবার খেতে খেতে আপনাদের থেকেও এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট দিন নেক্সট আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।